এবারে আমি অনুরোধ করব মোহাম্মদ আব্দুর রহমান সাগরকে তুলিগড়ের সদস্য আব্দুর রহমান সাগর সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আবৃত্তি করছি কবি শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে হরিদাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা

পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহ স্বাধীনতা তোমার জন্যে ঠুটফুটে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখে নিচে অপরাহের দুর্বল আলোর ছেলে বাতাসে পড়ছে চোর স্বাধীনতা তোমার জন্য মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নর বড়ি কুচি ধরে তগ্ধ তোমার জন্য হাড্ডি সাহর অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী চাবাজপুরের সেই জোয়ান কিশোর কেষ্ট দাস সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে নৌকা চালায় উত্তম ঝরে রুস্তম সে ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদহারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য এই স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনিতলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক দিটি এই বাংলায় তোমাকে আসতেই হবে হে সাধি